এবারে এই বাটির পেছনের অংশটা এইভাবে বসিয়ে দেব তেলের মধ্যে। তো আমি একটা খেয়ে দেখি। নমস্কার বন্ধুরা, Kakolir Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। তো আজকে আমি বাটি চাট বানাবো। এই শীতের চটপটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই আমি চলে এসেছি বাটি চাটের রেসিপি নিয়ে। তো আমি কিভাবে বাটি চাট বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুদেরকে আমার পাশে থাকার অনুরোধ করছি। বাটি চাট বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 2 বাটি ময়দা। তো 2 বাটি ময়দা আমি প্রথমে ঢেলে নেবো এই পাত্রে। ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য কালো জিরে, চিনি আর অল্প একটু লবণ, আর দিয়ে দেব 2 চামচ মতন সাদা তেল। এবারে এই সমস্ত কিছু ভালো করে মেখে নেব। ময়দা ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। ময়দার ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি, এই দেখুন এরকম নরম করে মেখে নিয়েছি। রেখে দেবো 10 মিনিট। ময়দা 10 মিনিট মেখে রেখে দিয়েছিলাম, এই দেখুন আরো নরম হয়ে গেছে। এবার আরো একটু ভালো করে মেখে নেব। বাটি চাটের জন্য প্রথমে আমি বাটিগুলোকে বানিয়ে নেব। তার জন্য এই ডো থেকে 4টে লেচি কেটে নেব প্রথমে আমি। প্রথমেই বেলনি চাকিতে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এবার এক একটা করে লেচি নিয়ে পাতলা রুটির মতন করে বেলে নেব। এই সাইজের করে পাতলা রুটি বেলে নিয়েছি। আর দেখুন মোটাটা ঠিক এইরকম রেখেছি, খুব বেশি মোটাও না আর একদম পাতলাও না। এবার বাটিটা আমি এই মাপের বানাবো, তার জন্য আমি এই সাইজের বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির এই পেছনের অংশে তেল মাখিয়ে নেব। এই পেছনের অংশে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবারে বেলে রাখা রুটিটা এর উপরে দিয়ে দেব। ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে বাটির গায়ে রুটিটা ভালো করে বসিয়ে দেব। এবার যে অংশটুকু বেশি থাকবে সেই অংশটুকু এইরকম হাত দিয়ে ছিঁড়ে দেব।
এইভাবে করে আমি এখানে তিনটে বাটি নিয়েছি। তিনটে বাটি প্রথমে রেডি করে নেব। প্রথমে আমি তিনটে বাটি রেডি করে নিয়েছি। এবার বাটিগুলো ভেজে নেব, তার জন্য উনুন ধরিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার ভাজার জন্য সাদা তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এক একটা করে বাটি ভেজে নেব, কিন্তু ভাজার আগে কাঁটা চামচ দিয়ে বাটিগুলোর পেছনে এরকম ফুটো ফুটো করে দেবো, যাতে করে লুচির মতন ফুলে না যায়, তার জন্য। এবার এই বাটির পেছনের অংশটা এইভাবে বসিয়ে দেবো তেলের মধ্যে। আর চামচের সাহায্যে এরকম করে তেল দিয়ে দেব। এইভাবে উল্টে পাল্টে বাটিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। ময়দার বাটিটা ভাজা হয়ে গেলে অর্ধেক, তখন এরকম একটা চিমটার সাহায্যে স্টিলের বাটিটা ধরে এরকম করে হালকা চাপ দিলেই এরকম ময়দার বাটিটা বেরিয়ে আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এই বাটিটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার এই ময়দার বাটি ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। আর এরকম লাল লাল করে ভাজবো, তবে মুচমুচে হবে। আমি এইভাবে করে আরো একটা বাটি ভেজে নেব। আপনারা চাইলে এই ফুটো ফুটোটা আগেও করে রাখতে পারেন, আমি আমার সুবিধা মতন এখন ফুটো ফুটো করে দিচ্ছি। একে একে সমস্ত বাটি ভাজা হয়ে গেছে। প্রথমে চারটে ভেবেছিলাম, কিন্তু ময়দা একটু বেশি মাখা হয়ে গেছিল, ছটা বাটি ভেজেছি। এবার চাট বানাবো, তার জন্য এখানে নিয়ে নিয়েছি চাটের সমস্ত কিছু। এখানে নিয়েছি মটর সেদ্ধ করে, শসা কুচি, আলু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, ধনে পাতা, লঙ্কা কুচি, টমেটো আর পেঁয়াজ। প্রথমে আমি মটর দিয়ে দেব, শসা দিয়ে দেব, আলু, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতন বিট লবণ, দিয়ে দেবো এক চামচ চাট মশলা। এই চাটে কিন্তু চাট মশলাটা দিতেই হবে, তাহলেই বাটি চাটের অরিজিনাল টেস্টটা আসবে। দিয়ে দেবো এখানে তেঁতুলের চাটনি। এই চাটনির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে পাপড়ি চাটের রেসিপিতে, সেইখানে আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই তেঁতুলের চাটনির 4 চামচ আমি দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু সাদা লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। আর এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম টক দই। এবার টক দইয়ের মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি আর দিয়ে দেবো অল্প একটু বিট লবণ। চিনি আর বিট লবণ ভালো করে মিশিয়ে নেব টক দইয়ের সঙ্গে। বাটি চাটের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এইখানে নিয়ে নিয়েছি ভুজিয়া, যেটা ছাড়া অসম্পূর্ণ বাটি চাট। এখানে রেখেছি চাট মশলা, তেঁতুলের চাটনি, চাট, টক দই। এবার বাটি চাট রেডি করে নেব। প্রথমে আমি বাটির মধ্যে দিয়ে দেব রেডি করে রাখা তেঁতুলের চাটনি। বাটিতে ভালোভাবে চাটনি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব চাট। এবার দিয়ে দেব অল্প একটু করে চাট মশলা। এবার দিয়ে দেবো অল্প একটু করে বিট লবণ। এবার দিয়ে দেব ভুজিয়া। সব শেষে উপর দিয়ে দিয়ে দেবো রেডি করে রাখা টক দই। আমি আরেকটু করে তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। এই যে রেডি হয়ে গেছে বাটি চাট। এখন আমরা সবাই খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি একটা খেয়ে দেখি। বাটি কিন্তু খুব মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে।